আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য molto gentile, molto gentile, molto gentile, Bangla অর্থ হলো আপনি খুব দয়ালু, আপনি খুব দয়ালু। ইংরেজিতে you are very kind. Italian শব্দ buongiorno signorina, buongiorno signorina, শুভ সকাল মিস, ম্যাম বা মহিলা। তিরিশ বছরের নিচেদেরকে বলা হয় buongiorno signorina, buongiorno signorina, good morning miss, buongiorno signora. তিরিশ বছরের উপরের মহিলাদেরকে বলা হয় buongiorno signora, শুভ সকাল madam, good morning madam. Buongiorno signore, পুরুষদেরকে বলা হয় buongiorno signore, শুভ সকাল sir, good morning sir. Buongiorno signore, buongiorno signore, শুভ সকাল sir, good morning sir. Italian বাক্য molte grazie, molto grazie, molte grazie, Bangla অর্থ হলো অনেক ধন্যবাদ, many many thanks, many thanks. Italian বাক্য grazie mille, grazie mille, অসংখ্য ধন্যবাদ, grazie mille, অসংখ্য ধন্যবাদ, thanks a lot. Italian বাক্য mi dispiace, mi dispiace, Bangla অর্থ আমি দুঃখিত, I am sorry. Mi dispiace, mi dispiace, আমি দুঃখিত, I am sorry. Italian শব্দ forse, forse, Bangla অর্থ সম্ভবত, forse সম্ভবত, ইংরেজিতে মেবি। ইতালিয়ান বাক্য può darsi, può darsi, può darsi, Bangla অর্থ সম্ভবত, ইংরেজিতে মেবি। Può darsi সম্ভবত। ইতালিয়ান বাক্য non sono sicuro, non sono sicuro, non sono sicuro, আমি নিশ্চিত নই। পুরুষ, পুরুষ হইলে বলতে হবে non sono sicuro, I am not sure, non sono sicura. আর মহিলা হইলে বলতে হবে non sono sicura, আমি নিশ্চিত নই, non sono sicura, আমি নিশ্চিত নই, I am not sure. Italian বাক্য sono sicuro, sono sicuro, আমি নিশ্চিত। পুরুষদের ক্ষেত্রে sono sicuro, sono sicuro, আমি নিশ্চিত, I am sure. Italian বাক্য lo so, lo so, Bangla অর্থ আমি জানি, lo so আমি জানি, lo so আমি জানি, I so আমি জানি, I know, lo so আমি জানি, I know. Italian বাক্য non lo so, আমি জানি না, non lo so আমি জানি না, non lo so আমি জানি না, I don't know, non lo so আমি জানি না। ইতালিয়ান শব্দ certo, certo, Bangla অর্থ অবশ্যই, certo অবশ্যই, ইংরেজিতে অফকোর্স, certo অবশ্যই, অফকোর্স। ইতালিয়ান বাক্য per favore, per favore, Bangla অর্থ হলো অনুগ্রহ করে বা দয়া করে, ইংরেজিতে প্লিজ। ইতালিতে এই শব্দটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, per favore, কোনো কিছু হলেই তারা বলে per favore, অনুগ্রহ করে, প্লিজ। ইতালিয়ান বাক্য ইতালিয়ান বাক্য non capisco bene, non capisco bene, আমি ভালো বুঝতে পারছি না। Non capisco bene, আমি ভালো বুঝতে পারছি না। ইংরেজিতে I don't understand well. Italian বাক্য lentamente per favore, lentamente per favore, lentamente per favore, অনুগ্রহ করে ধীরে বলুন। Lentamente per favore, দয়া করে ধীরে বলুন। ইংরেজিতে please speak slowly. Italian বাক্য ripeta per favore, ripeta per favore, ripeta per favore, Bangla অর্থ দয়া করে আরও একবার বলুন। Please repeat. Ripeta per favore, দয়া করে আরও একবার বলুন, অনুগ্রহ করে আরও একবার বলুন, প্লিজ রিপিট। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।